Hello everyone, Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো সকাল তো হয়েই গেছে দেখতে পাচ্ছ। তো আজকেও মনি স্কুলে যেতে পারলো না, আর আমার চোখ মুখের অবস্থাটা অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। তো মনির জন্যে একটু রাত জাগাও পড়ছে আমার। আর মনির গতকাল রাত্রেবেলা মানে গায়ে যেন দাহ উঠেছিল জানো তো। তো এই দেখো এখন কি করছে দেখতেই পাচ্ছ, বদমাইশি করছে এখানে। তো সকালবেলা দেখতেই পাচ্ছ, আর ঘরে অন্ধকার, তো একটাই লাইট জ্বলছে বলে এরকম হয়ে আছে। এই দেখো এখন আমি গা মুছিয়ে দিয়ে এই মানে পরিষ্কার ড্রেস পরিয়ে এই দেখো ঘুমোচ্ছিল, তো উঠে গেছে এখন। আর চারিধারের জিনিসপত্র দেখেছো, একাই এরকম করেছে, পড়ছিল, কখনো পড়ছে কখনো এরকম জেগে থাকলে। অবশ্য ঘুমোচ্ছিল একটু আগে, তো উঠে গিয়ে এখন এই সব হাল করে ফেলেছে। এই দেখো দুষ্টুমি করছে। তো সারা রাত না, কালকে গতকাল রাত্রেবেলা মানে গায়ে যেন দাহ উঠেছিল, বলছে মা আমার খুব গরম লাগছে। তো ওর হাওয়া করতে করতে আমার আর ঘুম হয়নি জানো তো, অনেক রাত পর্যন্ত, প্রায় আড়াইটা পর্যন্ত এরকম হয়েছে। আর কি বলো তো, বাচ্চারা এরকম করলে না আর ঘুম হয় না রাত্রেবেলা বিশেষ করে। তো দেখতে পাচ্ছ আমি রান্নার দিকে চলেও এসেছি, রান্না অলরেডি হচ্ছে আর হয়েও গেছে। দেখো ডাল এখানে হয়ে গেছে, তো ঢেকে রেখে দিয়েছিলাম ওভেনের উপরে। আর দেখো বেগুন পাশে দেখতেই পাচ্ছ, তো এই বেগুনগুলো এই দেখো ডাল হয়ে গেছে। তো তো দুদিন আগে বেগুন পোড়া খেয়েছিলাম, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর কি মাখা করে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো জানো তো। তো অনেক দিন পর খেয়েছি যদিও, তো তাই জন্যে এত ভালো লেগেছে যে আবার নিয়ে এসেছে। এই দেখো তো বাবুকে আর কি স্কুলে দিতে গেছিলো, তো তারপরে কোথায় দেখেছে, তো সেখান থেকে নিয়ে চলে এসেছে। তো এই দেখো দু রকম বেগুন দেখতেই পাচ্ছ, তো এই দুটো বেগুন পোড়াই আর কি খাওয়া হবে। তো আজকে শুধু বেগুন করব, বেগুন পোড়া আর কি, তো টমেটো আর দেবো না আজকে জানো তো। তো দেখো এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে মুছে নিয়ে তেল মাখিয়ে আর কি পোড়াবো। তো আবার দেখো রুটি শাঁকা জালিটাও নিয়ে নিয়েছি, স্ট্যান্ডের উপরে দিয়ে দিয়েছি দেখো। তো এটা আমার এই রুটি শাঁখা জালিটা না খুব যেন একদম ফাঁকা জানো তো। তো এখান থেকে অনেক সময় গলেও যাচ্ছে, আর বেশি পুড়ে গেলে এখান থেকে গলে বেরিয়ে আসছে, এরকম কিছু একটা হচ্ছে। তো এই দেখো এগুলোকে ভালোভাবে তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, যে নিয়ে আজকে আর কিছুই দেবো না, জাস্ট এরকমভাবেই আর কি পুড়িয়ে নেব। তো দাঁড়িয়ে থেকে আর কি ভালোভাবে পোড়াবো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা দেখতেই পাবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর কারা কারা বেগুন পোড়া খাও অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর কেমন লাগে। যারা যারা খেয়েছো তারা তো জানোই যে কেমন লাগে, আর যারা খাওনি এখনও তো তারা ট্রাই করতে পারো, অসাধারণ লাগে খেতে। তো আজকে আর বিশেষ কিছু হবে না, দেখতেই পাচ্ছ দুপুরবেলার মেনু। তো হাঁড়িতে ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ পাশে। তো হাঁড়ির মধ্যে আলু দেওয়া আছে, আলু মাখা হবে আজকে দুপুরের ডাল তো দেখলেই তোমরা। তো দেখো ভাত হয়ে গেছে, আমি কিন্তু ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো এইভাবে সেঁকে সেঁকে নেব আমি বেগুনটাকে, এই দেখো। তো দুপুরবেলার মেনু এটাই। আর পাঁপড় আছে যেহেতু, তো পাঁপড় আর খাবো না, পাঁপড় খেতে আর ভালো লাগছে না। তো এটাই হবে দুপুরবেলার মেনু। তো চলো দেখতে থাকো। তো আজকে দেখো সকালে মণিকে দুধ দিয়েছি, দিয়ে দুধ বোর্নভিটা দিয়েছি, আর বিস্কিটও খেতেই ভালোবাসছে না এখন। তো এই হচ্ছে সকালেই খেয়েছে, আর কিছু খায়নি। তো একটু পরেই আর কি রান্না করতে করতে না এই ভাত হয়ে যাচ্ছে। তো ভাতটাকে গরম অবস্থায় আমি একটু ভালোভাবে মেখে নেব, নিয়ে আর কি ওকে কত করে খাওয়াবো জানো তো, যে ভাতটার যে কতটা বেরোয়, হ্যাঁ, তো সেটাই খাওয়াবো। ও খেতেই চাইছে না আপাতত, আর কিছু তো খাওয়ার ইচ্ছাও নেই একদম। ওটাই খাইয়ে না ওকে ওষুধ খাইয়ে দেবো আগে। তো যেহেতু জ্বর আসলে না আর আরোই খাবে না একদম। তো এখন অবশ্য অনেক নর্মাল আছে, তো ওই জন্যে আর কি আগে ওকে খাইয়ে নেব, নিয়ে তারপরে দেখো আমি আস্তে আস্তে হচ্ছে এদিকে। তো তার মধ্যে দেখো মণিকে খাইয়ে আমি ওষুধটা খাইয়ে দিয়েই আর কি এসছি। তো কিছুক্ষণ গ্যাসটাকে আমি অফ করে রেখেছিলাম জানো তো। তো এই দেখো আস্তে আস্তে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ এরকমভাবেই ছিল, তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি এগুলোকে দেখো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখানে অনেকটা পুড়ে গেছে, যেহেতু আমি বসিয়ে দিয়ে গেছিলাম, তো ওই জন্যে এখানে অনেকটা পুড়েও গেছে। আর দেখো হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো এই দেখো এই দেখো পড়েও যাচ্ছিলো। তো এইভাবে আমি সাঁড়াশি দিয়ে দিয়ে আর কি ঘোরাচ্ছি ভালো ভালোভাবে চারিধারটা, আর দেখছি যে কতটা হয়েছে আর কি, দেখতেই পাচ্ছ।
আর একটা চিন্তার মধ্যেও আছি। তো সামনে না মানে বাচ্চাদের এক্সাম আছে, অ্যানুয়াল এক্সাম, বুঝতেই পারছো। তো এই অসুস্থ অবস্থায় দুজনেরই অসুস্থ, দেখতেই পেলে তোমাদের সঙ্গে আমি কিছু কিছু শেয়ারও করেছি। না সমস্যা হলো যে ওরা তো ওই দেখো মনি ডাকছে, তো অসুস্থতার কারণে না পড়াশোনা একদমই হয়নি আর কি, আর হচ্ছেও না জানো তো। তো কী যে হবে বুঝতেও পারছি না, জানি না এখন কতদূর কী হবে। যাই হোক চেষ্টা তো করছি। আর মনি শুয়ে শুয়ে দেখো আমার সঙ্গে কথাও বলছে, তো এই জন্য ওর সঙ্গে আমি একটু কথা বলছি। এই দেখো চলে এসেছে শুতে শুতে আমার কাছে। আমি বললাম যে যাও গিয়ে ঘুমা, ঘুমানোর চেষ্টা করো। তো ওষুধ, জ্বরের ওষুধটা খাওয়ানোর পরে না অনেক সময় ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। জ্বরের ওষুধটা বেশ ভালো, যে জ্বরটা তাড়াতাড়ি নেমে যায়। তো এই দেখো খেয়ে এখন এই পেছনে এদিক ওদিক করছে, দুষ্টুমি করছে আর কি, আমার সঙ্গে গল্প করছে, এইসব করছে। যেহেতু ও মানে বাবু বাড়িতে নেই, ও তো স্কুলে গেছে, তো এখন বক বক যাই কিছু সব আমারই সঙ্গে। তো ওই জন্যে আর কি দেখো আমার পেছনেই ঘুরঘুর ঘুরঘুর করছে। তো ক্যামেরা চলছে বলে ও আসতে চায় না, এখন ক্যামেরা চললে সামনেই আসতে একদমই ওর ভালো লাগে না, বলে যে মা আমার ভালো লাগছে না। তো ওই জন্যে আর কি আবার ঘরের মধ্যেই চলে গেল, দুষ্টুমি করতে ওর খেলনাগুলো নিয়ে খেলছে। দেখো আমার এখনও বেগুন পোড়াই শেষ হয়নি, এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি ভালোভাবেই। দেখো তো কি হাই, তো বুঝতেই পারছো ভীষণ গরমও লাগছে। আর এই দেখো এইভাবে আমি হাত দিতেই পারছি না, তো যাই হোক আর কি চেষ্টা করছি এইভাবে করার। তো প্রায় হয়ে এসেছে, এই দুই সাইডটা আর কি সামনে পিছনে করলেই হয়ে যাবে। এই দেখো আস্তে আস্তে করেও নিচ্ছি। আর আমার গলার ভয়েসটা না কেমন একটা হয়ে গেছে জানো তো, তো আমারও ঠান্ডা লেগেছে ওদের সঙ্গে। তো কাল থেকে যেন কেমন একটা বোধ হচ্ছে জানো তো, যে গলাটা খুসখুস খুসখুস করে আর কি কাশি হচ্ছিল। তারপরে সকাল থেকে দেখছি এরকম ভাঙা ভাঙা ভেঙে গেছে আর কি। তো বাচ্চাদের সঙ্গে আরও কথা বলে চিৎকার করে মানে আমার গলাটা একদম ভেঙে গেছে। আর ওই ঠান্ডাতে আর বাচ্চাদের সঙ্গে বক বক করে করে। তো এখন তো সামনে এক্সাম, তো পড়ানোর মানে ভীষণ আমার একটা চাপও আছে, তো ওই চাপে আরোই আমি ভিডিও করতে পারছি না জানো তো। তো যাই হোক যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তো এই দেখো বেগুন পোড়া আমার অলরেডি হয়ে গেছে, অনেকক্ষণ লেগেছে জানো তো বেগুন পোড়াতে। তো যাই হোক ধরে ধরে পুড়িয়েছি, বেশ বড় বড় দুটো বেগুন আছে। তো গতদিনের তুলনায় এগুলো একদমই ছোট, গতদিনের প্রচণ্ড বড় ছিল, একটা বেগুন অনেকটা বড়। তো দুটো আলাদা আলাদা ওভেনে আমাকে পোড়াতে হয়েছে এই আর কি। আর এ দুটো তো একদম ছোট, তো ওই জন্যে আর কি তাড়াতাড়িও হয়ে গেল অবশ্য গত দিনের তুলনায়। তো যাই হোক, এবারে পরিষ্কার করার একটা ভীষণ ঝামেলা, পরিষ্কার তো করতেই হবে। তো দেখো এখন আপাতত আমি এখানে রেখে দিচ্ছি। আর এই যে মশলার দেখতে পাচ্ছ একটা, এই যে এখানে আমি মশলা রাখি, এই র্যাকটা না অগোছালো। আর আমার মনির খেলনা হলো এখান থেকে মশলা নেওয়া, এখন তো সব কাছেই চলে এসছে, তো ওই জন্যে আর কি কাছ থেকে মশলা নিয়ে খেলে জানো তো। ও ওর খেলনার মধ্যে এই মশলা এখান থেকে নিয়ে যাবে। এখন বলো কত দাম হয়েছে মশলাগুলোর, আর যে কোনো মশলার প্রচণ্ড দাম হয়েছে। তো যাই হোক, ও ওই নিয়েই আর কি খেলা ভীষণ খেলে। তো এখন দেখো আমি কি করব দেখতেই পাচ্ছ। তো ও এখনও জেগে আছে আর কি, ঘরে খেলছে, ঘুমোলো না জানো তো। তো জ্বরটা ওষুধ খাইয়েছি তো এখন কমে গেছে। তো দেখো এখন আঙুর দেখতেই পাচ্ছ, এই আঙুরগুলো খাওয়াবো ওকে। তো ও কামড়ে কামড়ে ফেলে দিয়েছে, গতদিন ওকে দিয়ে দিয়েছিলাম আর কি। তো এখন রস করব, ধুয়ে সুন্দরভাবে রস করে ওকে খাওয়াবো, তো সেটাই আর কি করছি। বেছে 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 নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু একটু নরম বেশি থাকলে ও একদমই খেতে চায় না, তো ওই জন্যে আর কি কামড়ে কামড়ে সব ফেলে দেবে, তো ওই জন্যে আমি একটু বেছে নিচ্ছি। তো এই আঙুরের ছালটা না, মানে খোসাটা আর কি একটু কষ কষ লাগে, তো ওই জন্যেই আর কি আরোই খেতে চায় না ও। বলে মা কেমন একটা বলে আর কি কামড়ে কামড়ে সব ফেলে দেয়। তো ওই জন্যেই আর কি আর ওই আমি রস করে দেব। দেখো মনি না না খেয়ে খেয়ে অসুস্থর সময় তো না খেয়ে আর বমি করে করে মানে ও অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। মানে ওর খেতে গেলেই আর কি ও ওয়াক তুলবে, তুলেই আর কি শুরু হয়ে যাবে। একটু যদি ঢিসমিস হয়েছে তা তুলতেই থাকবে। আর বিশেষ করে কান্নাকাটি করলে না, এই দেখো এটা এখন ধোবো, ধুয়ে আর কি ওকে রস করে খাওয়াবো। এই দেখো তো এরকমভাবে বেছে বেছে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি এই দেখো তো চেঞ্জ করলাম একটু, কারণ মনির একটু গা ধোয়াতে গিয়ে না আর আমি একদম স্লিপ খেয়ে গেছি, তো ড্রেসটাই পুরো নোংরা হয়ে গেছে। তো খুলে রেখে দিলাম, আবার রেখে আবার এই নাইটিটাকে চেঞ্জ করলাম। করে দেখো এখনই আলু মাখছি, তো পেঁয়াজ দেবো একটু, যেহেতু মনি খাবে না পেঁয়াজ, তো ওই জন্যে আর কি সাইড করে রেখে দিয়েছি। আর বেগুনটা দেখতেই পাচ্ছ এখনও এখানেই আছে। তো বেগুনটাকে আলুটা মাখানোর পরেই আর কি মাখাবো ছাড়িয়ে। তো এই দেখো আলু মাখানো হয়ে গেছে। এবারে এই দেখো বেগুন মাখাচ্ছি, ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়েই দেখো এইভাবে ডাইরেক্ট মাখিয়ে নিচ্ছি। আর আমি হাসছি কেন বলো তো, আমার হাজব্যান্ড বিস্কিট খাচ্ছিলো জানো তো, তো আমাকে একটা দিল, ওই জন্যে আমি আর কি গালের মধ্যে ছোটো বিস্কিট তো তো ঢুকিয়ে নিলাম, নিয়ে খাচ্ছি। তো ও আমাকে বলছে অনেক কথাই, বলছে যে আমি কিন্তু সব ভিডিও করে নিলাম, তো ওই জন্যে আমি আর কি হাসছি আর বলছি যে ঠিক আছে তুমি ভিডিও করেছো ভালো হয়েছে। তো ওই নিয়েই আর কি হাসাহাসি হচ্ছে একটু। তো দেখো বেগুনটা, দুটো বেগুন এরকম হয়েছে। আগের বারের বেগুনটা না অনেক বড় ছিল, একটা বেগুনেই অনেকটা হয়েছিল, কিন্তু এবারে দুটো বেগুন দেওয়া হয়েছে কিন্তু অতটা হয়নি। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছ শুধু বেগুন। তো মনি একটু খাবে বলেছে, কারণ ও গতকাল না জ্বর অবস্থায় ছিল, আর তার মধ্যে টমেটো টমেটো তারপরে লঙ্কা অনেক দিয়েছিলাম, তো একদমই খেতে ভালোবাসিনি। তো আমাকে আজকে ও বলে দিয়েছে মা আমার সঙ্গে আবার একটু আর কি খাবে ও, তো এটা দেখেই আর কি ওরও খেতে ইচ্ছা হলো, বলছে মা একটু স্পাইসি বানাবে, তো ও একটু খাবে, ওই কারণেই আর কি বলেছে। তো ওই জন্যে আর কি আমি এইভাবেই বানাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, পরের দিন আবার একটা ব্লগ নিয়ে।